নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি যে Swami Vivekananda scholarship renewal, fresh সমস্ত অ্যাপ্লিকেন্ট যারা দীর্ঘদিন ধরে টাকা পাওনি তাদের টাকাটা কবে ঢুকবে, কীভাবে ঢুকবে, সমস্ত কিছু ইন ডিটেলসে আজকে আলোচনা করবো। তো গাইজ দেখো, এই যে স্বামী বিবেকানন্দের স্কলারশিপটা আছে, ঠিক আছে, এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটার basically renewal and fresh application 2023-এ হয়েছিল অ্যান্ড 2024-এর ফার্স্টের দিকেও বেসিক্যালি এর ফর্মগুলো জমা নেওয়া হচ্ছিলো। লাস্ট ডেট ছিল মার্চ মাসের দিকে, ঠিক আছে। তো গাইজ একটা জিনিস তোমরা মনে রাখবে, এই যে স্বামী বিবেকানন্দের যে স্কলারশিপটা ছিল, ঠিক আছে, এর কিন্তু এককালীন যে একটা অ্যামাউন্টের যে টাকা সেটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনস্টিটিউটে দেওয়া হয়ে গেছিলো। বাট যারা যারা টাকা পাওনি, দীর্ঘদিন ধরে ফরওয়ার্ড বাই HOI হয়ে আছে, ঠিক আছে, যেটাকে বলা হয় হেড অফ the institution যেটা আছে, ঠিক আছে, যেটা কলেজ হতে পারে, স্কুল হতে পারে, সেখান থেকে যদি তোমাদের ফরওয়ার্ড করা থাকে বাট তোমাদের টাকা যদি না ঢুকে থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের করণীয় কী, অ্যান্ড তোমাদের যদি কারো যদি এখনও ফরওয়ার্ড না হয়ে থাকে তাহলে তোমাদের করণীয় কী সেটা বলে দিচ্ছি। তো ফার্স্ট স্টেপ তোমাদের করতে হবে কি না, ফার্স্ট স্টেপ হচ্ছে তোমাদের যদি ফরওয়ার্ড বাই HOI হয়ে থাকে, হেড অফ the institute হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু কিছুদিন ওয়েট করো, টাকাটা কিন্তু ঢুকে যাবে অ্যাকাউন্টে। অ্যান্ড যদি ওটা যদি ফরওয়ার্ড বাই HOI না হয়ে থাকে তাহলে তোমরা তোমাদের কলেজ বা স্কুল থেকে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করো, ওখানে যে তোমাদের ডিপার্টমেন্ট হেড মানে হেড আছে, এই সমস্ত দায়িত্ব যে দেখাশোনা করে স্কলারশিপ আদার রিলেটেড বিভিন্ন কিছু, সেখানে কিন্তু তোমরা গিয়ে এটা দেখতে পারো, ঠিক আছে। ওখান থেকে ওরা কিন্তু তোমরা কিন্তু ওদেরকে তোমাদের যে অ্যাপ্লিকেন্ট নাম্বার আছে সেটাকে কিন্তু দিবে, অ্যাপ্লাই দেবে, তাহলে কিন্তু তোমরা কী করতে পারবে না, তোমরা হচ্ছে ওই ফরওয়ার্ড বাই সেটাকে ভেরিফাই করে নিতে পারবে। অ্যান্ড ভেরিফাই করার পর কিছুদিনের মধ্যে কিন্তু তোমাদের টাকাটা ঢুকে যাবে, ঠিক আছে। অ্যান্ড তোমরা আরেকটা জিনিস মনে রাখবে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে যদি তোমাদের কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তো কিন্তু ওরা রিজেক্ট করে দেবে গাইস, ঠিক আছে। অ্যান্ড আরেকটা বিষয় আছে কি না, আরেকটা বিষয় হচ্ছে বেসিক্যালি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিন্তু অনেকেই টাকা পাচ্ছে, অনেকে টাকা পাচ্ছে না। যারা ভাবছে যে টাকা আমরা কি পাবো কি না, অবশ্যই পাবে তোমার যদি সব কিছু জেনুইন হয়ে থাকে আর ফরওয়ার্ড বাই HOI হয়ে থাকে, কিংবা তোমাদের যদি ভেরিফাই হয়ে থাকে, কিংবা তোমাদের ওটা যদি ইনস্টিটিউট থেকে ভেরিফাই হয়ে তোমাদের যদি ওই অ্যামাউন্টটা যদি বিকাশ ভবন থেকে ভেরিফাই হয়ে থাকে, তাহলে কিন্তু তোমাদের যে টাকাটা সেটা কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে ঢুকে যাবে কিছুদিনের মধ্যেই। কারণ আমাদের ইলেকশন চলছিল, লোকসভা ইলেকশন, সেটা কিন্তু পার হয়ে গেছে অ্যান্ড আমাদের গভর্নমেন্টে কিন্তু নতুন করে আবার কাজ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আশা করি ভিডিও তোমাদের অবশ্যই ভালো লেগেছে, অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you guys, good bye.